বলদে সরিয়া শিবে সিংহাই দিলা, আর সিংহাসনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী Saraswati।
Hello guys, welcome to back my channel Biswajit vlog 790 Mecheda Durga Puja blog video. তো বন্ধুরা, আমি রয়েছি কিন্তু আমাদের প্রাণের শহর মেছেদা, আর সেখানে তোমাদেরকে দেখাবো 5টা টপ টপ মেছেদা দুর্গাপুজো প্যান্ডেল। তো বন্ধুরা, আজকে করব কম বক বক আর ভিডিওটা তোমাদের সামনে দেখাবো চটপট। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আর মেছেদা যার থেকে দেখছো ভিডিওটা অবশ্যই ছড়িয়ে দেবো। তো চলো let's start.
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
Mecheda Durga Puja 2024, যা জড়িয়ে থাকে কয়েক হাজার হাজার মানুষের মনে আবেগ, ইমোশান ও ভালোবাসার সন্ধান। যে শহরটাতে অনেক মানুষ যাতায়াত করে, আর এই বাস স্ট্যান্ডেতে তাদের কিন্তু বাড়ি এবং অন্যান্য জায়গায় তাদের যেতে হয়। আর এই পুজো মণ্ডপটি হয়েছে 2024 সালে। এই পুজো মণ্ডপটির থিমের নাম রয়েছে বুদ্ধদেব মন্দির। আর এই থিমটি তৈরি হয়েছে আমাদের সম্পূর্ণ একদম বুদ্ধদেবের মূর্তি এবং বুদ্ধ মন্দিরে যে সমস্ত জিনিস দেখতে পাওয়া যায় সেই সমস্ত জিনিস এখানে রয়েছে। এই পুজো মণ্ডপটি একেবারে মেচেদার বাস স্ট্যান্ডের পূর্ব দিকে দেখতে পেয়ে যাবে। আর অসংখ্য সুন্দর সুন্দর কাজ করেছে এই পুজো মণ্ডপটিতে, যা আগত দর্শনার্থীদের 2024 সালে মনোফলিত করে তুলবে। তো বন্ধুরা, এখানে দেখালাম তোমাদের আজকে মেচেদার বাস স্ট্যান্ড দুর্গাপুজো প্যান্ডেল। এই হচ্ছে আমাদের মেচেদার ব্যস্ততম বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ড দিয়ে সোজা চলে যাব একেবারে আমাদের থার্মেল গেট।
এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়।
আর এই যে হচ্ছে আমাদের মেচেদা 1 নম্বর থার্মেল গেট। আর এবছর এখানে কি থিম হয়েছে তোমাদেরকে দেখছি। আর সামনে আমাদের দুটো নন্দী দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ, একদম দুটো নন্দীর সাইড দিয়ে আমরা চলে যাব এবছরে দুর্গাপুজোর প্যান্ডেলের থিম দেখাতে। মেচেদা 1 নম্বর থার্মেল গেটে এবছর প্যান্ডেলটি উপস্থিত হচ্ছে এইভাবে। দেখুন, বৃষ্টির কারণে কিন্তু এখনো পুরো কমপ্লিট হতে পারেনি প্যান্ডেলটা। প্যান্ডেলের কি থিম নাম আছে আমি জানি না, কারণ এখানে মানুষজন কাউকে তেমন একটা দেখতে পাচ্ছি না, জিজ্ঞেস করে তোমাদের জানাবো।
মেছেদা 1 নম্বর থার্মেল গেটে কিন্তু সত্যি খুবই দৃষ্টি আকর্ষিত করবে, মানুষের মনোমুগ্ধকর হয়ে যাবে সেরকম একটি থিম পরিবেশিত করে চলেছে। আর তোমাদেরকে দেখায়, এখানে কিন্তু মেঘ রয়েছে, থার্মোকল দিয়ে যে ভাসমান মেঘ হয়, আর এটা একদম ঘট হয়েছে আর কি, পুজো ঘট, নিচটাতে নৌকোর মতো, আর উপরে আমাদের ঘটি, আর ওখানে মা দুর্গার একটা মানে আইডল বানিয়েছে আর কি। দেখতে পাচ্ছ, তোমাদেরকে পুরো জায়গাটা দেখাই। আর এখানে অনেক মানুষজন কিন্তু তাদের দক্ষতা সময় দিয়ে কাজগুলোকে প্রতিস্থাপন করছে। তোমাদেরকে ছোট্ট করে দেখি, তার ভেতরটা তোমাদেরকে যাবো। তো বন্ধুরা, এখনো কিন্তু এই প্যান্ডেলটার ভেতরে মানে অসংখ্য কাজকর্ম করছে আর কি। আর এত জিনিসপত্র ছড়িয়ে ছড়িয়ে রয়েছে, আমি ভিডিও করার মতো কোনো সুযোগ আর প্লেস পেলাম না ভেতরটা দেখানোর, কারণ পুরো জায়গাটা জল কাদা আর অনেক সুন্দর সুন্দর শৌখিনত জিনিস এই প্যান্ডেলের মধ্যে লাগবে আর কি। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, আর সেই জন্য তোমাদেরকে বাইরে থেকে ছোট্ট করে দেখিয়ে দিলাম মেছেদা থার্মেল গেট 1 নম্বর। আর এখনো মেছেদাতে দুটো মানে এখনো তিনটে প্যান্ডেল আছে, তোমাদেরকে সেই ভিডিও দিচ্ছি, তো চলো। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখন দেখতে পাচ্ছ মেছেদার যে টপ প্যান্ডেল, মানে আরাধ্যা, মেছেদার যে আরাধ্যা টপ প্যান্ডেল, সেই প্যান্ডেলের একদম সামনে কিন্তু আমি রয়েছি। আর এবছর কিন্তু থিম হচ্ছে পুরোনো দিনের স্মৃতি, আর সমস্ত কিছু জিনিস তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। আর তোমরা কিন্তু এই আরাধ্যা প্যান্ডেলটি সবাই জেনে থাকো, যারা এই মেছেদাতে আসো এবং আশেপাশে এরিয়া থেকে আরাধ্যাতে এত ভিড় হয়, এত ভিড় হয় বন্ধুরা, কি বলবো, প্যান্ডেলে ঢুকতে পারা যায় না, প্রায় নাকি 6-7 কিলোমিটার পর্যন্ত লাইন থাকে। আর সেই প্যান্ডেল এবছর তৈরি হয়ে যাচ্ছে এই যে আমার পেছনে দেখেন, একদম এগুলো পুরো দড়ি দিয়ে তৈরি, লাল সাদা আর লোহার যে স্ট্রাকচার রয়েছে দড়ি থেকে একদম উপর থেকে নেমে এসেছে জিনিসটা। আর চতুর্দিক জায়গাটাতে কিন্তু অসংখ্য থিমের কাজ করেছে আর কি, পুরনো পুরনো দিনের জিনিস এখানে মিউজিক সেট আপ যেগুলো পুরনো পুরনো জিনিস রয়ে গেছে। আর দেখেন এখানে আপনি এলে একটি আপনার যে অনুভূতিটা যে তৈরি হবে আর কি, সেটি আপনি না এলে বুঝতে পারবেন না। এখানে দেখেন আমাদের অনেক পুরনো পুরনো নামী গুণীজন যে আর্টিস্ট এবং সঙ্গীত শিল্পী, একদম মানে কি বলবো, এটা একটি মিউজিক স্টুডিও আর কি, মানে পুরনো স্মৃতি যেটা তুলে ধরেছে এখানে প্যান্ডেলটার মধ্যে একেবারে। কিন্তু এখানে অনেক মানে সিঙ্গার থেকে অভিনেতা থেকে শুরু করে, যেমন আমাদের দেখেন মহানায়ক উত্তম কুমারজি আছেন, ঠিক আছে, আরো অনেক জিনিস আছে, তোমাদেরকে প্যান্ডেলটার ভেতরে দেখাই। পুরো কিন্তু জায়গাগুলোতে ব্ল্যাক এন্ড রেড হোয়াইটের উপরে কাজ করেছে। আর এই যে টেম্পলটা দেখেন পুরো ওভাল ফ্লোর রয়েছে জিনিসটা আর কি, একেবারে পুরো ভিতরটাতে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মেছেদা আরাধ্যা। আর আর কি মানে এই জিনিসগুলো দেখতেই পাইলাম না, মানে এখন দেখতে পেলাম এই প্যান্ডেলের থিমের সাহায্যে আমরা দেখতে পেলাম যে পুরোনো দিনের যে রিল হয়, রিল ক্যাসেট, সেই রিল দিয়ে কিন্তু এখানে এই থিমটাকে তারা সুসজ্জিত করছে।
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আমি রয়েছি, আর এই দাদা কিন্তু অনেক এই মাথার উপরে রোদের উপরে কিন্তু পরিশ্রম করে কাজকর্ম করছে। তো জিজ্ঞেস বলছিলাম দাদা, আপনার নামটা কি?
সৌরভ জানা।
বাড়ি কোথায়?
বাড়ি নীলকুণ্ঠ।
আচ্ছা, বলছিলাম এই প্যান্ডেলটা কতদিন পরে মানে পুরোপুরি ওপেন হয়ে যাবে আর কি, মানে দর্শক মানুষজন আসতে পারবে?
কমসে কম এখনো 4 দিন লাগবে।
4 দিন লাগবে। তো দেখলেন, জানিয়ে দিলেন কিন্তু এখানে এখনো 4 দিন লাগবে পুরো প্যান্ডেলটি কমপ্লিট হতে। আর তোমরা, আমি প্যান্ডেলের আউটসাইড দিয়ে ঢুকলাম, যে ভেতরটা কি হচ্ছে আর কি দেখাবো। দেখেন কত মানুষ তারা নিজের সময় দক্ষতা দিয়ে ডিজাইন গুলো তুলছে। মণ্ডপটা দেখাচ্ছে আপনাদেরকে, এই যে মা দুর্গা প্রতিমা রয়েছে, দেখেন মায়ের মুখখানা কত সুন্দর। এই মেচেদার আরাধ্যার প্যান্ডেলটাতে স্ট্রাকচারটা দেখো, মানে একদম মনস্টার মনস্টার স্টাইলের স্ট্রাকচার রয়েছে। আর পুরো জিনিসগুলো কিন্তু একেবারে 3D লেভেলে তৈরি করেছে আর কি। কিন্তু আরাধ্যা প্যান্ডেল থেকে বেরিয়ে গেছি, আর সোজা একেবারে আমরা মেচেদার যে স্টেট ব্যাংক হয় আর কি, স্টেট ব্যাংকের দিকে রওনা দিচ্ছি। আর ওখানে শনি মন্দিরের কাছে একটা সুন্দর প্যান্ডেল হয়েছে, তো তোমাদেরকে সেই প্যান্ডেলটাতে দেখাতে নিয়ে যাচ্ছি, তো চলো।
যে ভুবন বাজলো
অফ দেওয়া হচ্ছে, তাই চলে আসুন একদম পুজো প্যান্ডেলে নতুন সাজে সেজে, অপরূপ সাজে সেজে।
অসাধারণ, বেজে ওঠুক আলোর বেনু, প্রতিটি হৃদয় করোনা মুক্ত হোক এই পৃথিবী তোমার গানের সুরের উপর ভর করে, সুস্থ হয়ে উঠুক পৃথিবী।
তো প্রিয় দর্শক, এই প্যান্ডেলটি আমাদের রয়েছে বাবা শনি মন্দিরের কাছে।
অরুণিতার জন্য অসংখ্য অসংখ্য শুভেচ্ছা থাকলে একবার জোরে হাততালি আমাদের সমস্ত বনগাঁবাসীর পক্ষ থেকে, ওয়েস্ট বেঙ্গল ফটোগ্রাফার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মেনি Many thanks.
আর এই প্যান্ডেলটির থিমের নাম কিন্তু আমার কাছে অজানা, তোমাদের ভিডিওকে মানে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা এসে দেখে যেতে পারো। দর্শক, এই প্যান্ডেলটি উদ্বোধন হবে ষষ্ঠী থেকে, আর এখনো অনেক কাজ কিন্তু বাকি রয়েছে বৃষ্টির কারণে। আর এই প্যান্ডেলটির থিমের নাম রয়েছে নাট্য সংসদ, আর এটি আমাদের মেচেদা টাউন ক্লাব, আর মেচেদা টাউন ক্লাবের এটা দুর্গাপুজো, আর 30তম দুর্গতম উৎসব মেচেদা টাউন ক্লাবের। আর এবছরের পরিকল্পনা তাদের ভাবনার মধ্যে রয়েছে কিন্তু নাট্য সংসদ। দেখেন এখানে কিন্তু অনেক দিদি ভাই থেকে তারা এই প্যান্ডেলটিকে সুসজ্জিত করছে, আর অনেক দামি দামি এখানে জিনিসপত্র লাগাচ্ছে আর কি। তাতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, চতুর্দিকে বৃষ্টির কারণে কিন্তু এখনো প্যান্ডেলের ভেতরে প্রতিমা আসেনি আর কি। আর অনেক দাদাভাই থেকে এখানে কাজকর্ম করছে। দেখেন এখানে অনেক দাদাভাই এখানে প্যান্ডেলের ডিজাইন করছে, আর আসবে তখন প্রপারলি বুঝিয়ে যাবে যে প্যান্ডেলের থিমটাতে কি হয়েছে। আর এই জায়গাটা আমাদের কিন্তু মা দুর্গা এসে বসবে আর কি, এখন সেই জায়গাটা এখন কাজকর্মের জন্য চলছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই, দেখা হচ্ছে তোমাদের সাথে আরো কোনো একটা ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওগুলো তোমরা কিন্তু সবার মধ্যে ছড়িয়ে দেবে, যাতে সমস্ত মানুষ এই জিনিসগুলো দেখতে পারে।